তো এখন যে সিচুয়েশনটা রয়েছে, এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা ফর্টি পার্সেন্ট থেকেও কম হয়ে গেছে।
বাংলাদেশে গিয়ে বিজনেস করে অনেক কোম্পানি আছে ভারতীয়, তারাও এফেক্টেড, তারাও চাচ্ছে যে দু দেশের সম্পর্কটা দেখা আগের মতো ফেরত আসে। এটাই আমাদের কাছে, ভারত সরকারের কাছে, দুই দেশের কাছে আবেদন।
বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে এবং সেই পরিস্থিতিটাকে কিভাবে আমাদের সলভ করা যায় এবং আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আবেদন কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এই এজেন্ডাটা রেখেছিলাম।
হ্যাঁ, মোটামুটি ফাঁকা,
বাংলাদেশিরা নেই বলে হোটেল পুরো ফাঁকা।
পুরো ফাঁকা। ধরুন আমার মোটামুটি আঠাশটা রুম রয়েছে, হ্যাঁ, সেখানে দুজন মাত্র গেস্ট আছে।
দেখুন, পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে অ্যাকচুয়ালি হচ্ছে যে ছ মাসের ভিসা দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, সেই ভিসাটা কিন্তু ডেইলি চার হাজার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার ভিসা আমাদের অ্যাপ্লাই হয়। ওখান থেকে ছ মাস পরে যে ভিসাটা শেষ হয়ে যাচ্ছে, তার আগে কিন্তু বাংলাদেশিরা প্রচুর এসছে ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে। তো এখন যে সিচুয়েশনটা রয়েছে, এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা ফর্টি পার্সেন্ট থেকেও কম হয়ে গেছে। এই এরিয়াটা বিশেষভাগই বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে। আমাদের এই এরিয়াতে একশো কুড়িখানা হোটেল রয়েছে, তার এমপ্লয়ি রয়েছে প্রচুর, চার হাজার থেকে সাড়ে চার হাজার এমপ্লয়ি রয়েছে সবাই। আর নিউ মার্কেট, আমাদের পার্ক স্ট্রিট এরিয়া, আমাদের এখানে যারা গার্মেন্টস ফ্যাক্ট গার্মেন্টস ব্যবসায়ী যারা রয়েছে তাদের। আর একটা যেটা আমি আপনাকে সবচেয়ে বেশি বলছি যে বর্ডারের ক্ষেত্রে আমাদের এখানে বাংলাদেশি বা বিদেশি ট্যুরিস্ট না এলেও কিন্তু আমরা এখানে কিছুটা সার্ভাইভ করতে পারছি। এরিয়ায় কিন্তু এটা কিন্তু একটা অনেক প্রবলেম এবং তারা কিন্তু পুরোটাই ডিপেন্ডেন্ট বাংলাদেশের উপরে। তো এখন যেটা রয়েছে যে কিছু ইন্ডিয়ান কাস্টমার আমাদের রয়েছে, তো যদি ভবিষ্যতে সব ঠিকঠাক হয়ে থাকে তাহলে আবার বাংলাদেশি আসবে, অলওয়েজ welcome. কালকে খুব মানে আগামীকাল খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং রয়েছে, যেটা আমার কাছে ইনফরমেশন আছে এবং আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি যে একটা ভালো কিছু আসবে।
দুই সরকারের কাছে এটাই আবেদন থাকবে যাতে আমাদের আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে ফেসিলিটিগুলো পেয়েছি বা ভারত সরকার তাদের সঙ্গে সুসম্পর্ক রেখে, আমরা এফেক্টেড না, ভারতের অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশে বিজনেস করে, বাংলাদেশে গিয়ে বিজনেস করে অনেক কোম্পানি আছে ভারতীয়, তারাও এফেক্টেড, তারাও চাচ্ছে যে দু দেশের সম্পর্কটা দেখা আগের মতো ফেরত আসে। এটাই আমাদের কাছে, ভারত সরকারের কাছে, দুই দেশের কাছে আবেদন। হ্যাঁ, মোটামুটি ফাঁকা,
বাংলাদেশিরা নেই বলে হোটেল পুরো ফাঁকা।
পুরো ফাঁকা। ধরুন আমার মোটামুটি আঠাশটা রুম রয়েছে, হ্যাঁ, সেখানে দুজন মাত্র গেস্ট আছে।